আসসালামু আলাইকুম। আপনার বেস্ট ফ্রেন্ডের পায়ে গ্যাংগ্রিন হয়েছে, এখন তাকে বাঁচানোর জন্য যদি ডাক্তার তার পা কেটে ফেলার সিদ্ধান্ত নেন, সেটা কি নিষ্ঠুরতা নাকি সেটাই তার প্রতি সবচেয়ে বড় দয়া? আমরা মনে করি দয়া মানে সব সময় সফট হওয়া, ভালো কথা বলা, কিন্তু মডার্ন সাইকোলজি বলছে মাঝে মাঝে নিষ্ঠুর হওয়াই আসল ভালোবাসা, আর সবসময় ভালো সাজাটা হলো এক ধরনের বোকামি। আমেরিকান জেনগুরু মার্জেল এটাকে বলছেন ইডিয়ট কম্প্যাশন বা নির্বোধ সহানুভূতি। ধরুন আপনার ফ্রেন্ড ড্রাগস নিচ্ছে, আপনি তাকে খারাপ লাগবে ভেবে কিছু বলছেন না, উল্টো টাকা ধার দিচ্ছেন। আপনি ভাবছেন আপনি ভালো বন্ধু, কিন্তু আসলে আপনি তার ক্ষতি করলেন। এটা দয়া না, এটা হলো কনফ্লিক্ট এড়ানোর জন্য আপনার দুর্বলতা। আসল দয়া হলো ঝামেলা হবে জেনেও তাকে সত্য কথাটা বলা এবং প্রয়োজনে কঠোর হওয়া। সহানুভূতির দুটো হাত আছে, সফট হ্যান্ড যেটা মায়ের মতো আদর করে ব্যান্ডেজ করে দেয়, হার্ড হ্যান্ড যেটা বাবার মতো সার্জনের মতো, সেটা প্রয়োজন হলে অপারেশন করে, টিউমার কেটে ফেলে। একজন কমপ্লিট মানুষ বা লিডার জানে কখন সফট হতে হয় আর কখন হার্ড হতে হয়। সবসময় সফট হলে আপনি মানুষকে স্পয়েল করবেন, আর সবসময় হার্ড হলে আপনি অত্যাচারী হবেন। ব্যালেন্সটাই আসল। প্রিয় ভাই, এই ব্যালেন্সটা আমরা আল্লাহর নামগুলোর মধ্যেই দেখতে পাই। আল্লাহ যেমন আর রহমান, পরম দয়ালু, আল ওয়াদুদ, প্রেমময়, এটা হলো তা তার জামাল বা সৌন্দর্যের প্রকাশ। ঠিক তেমনি তিনি আল আজিজ, পরাক্রমশালী, আল হাকাম, বিচারক, এটা হলো তার জালালের বা গাম্ভীর্যের প্রকাশ। আল্লাহ যদি শুধু দয়ালুই হতেন এবং জালিমদের শাস্তি না দিতেন, তাহলে সেটা ভিকটিমদের প্রতি অবিচার হতো। তাই আল্লাহর কঠোরতাও আসলে এক ধরনের রহমত এবং জাস্টিস। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ার সাগর, কিন্তু ন্যায়ের প্রশ্নে তিনি ছিলেন কঠোর। একবার এক সম্ভ্রান্ত বংশের নারী চুরি করেছিল, সাহাবীরা সুপারিশ করতে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন, বললেন, আল্লাহর কসম, যদি আমার মেয়ে ফাতিমাও চুরি করত আমি তার হাত কেটে দিতাম। চিন্তা করুন, এটা কি নিষ্ঠুরতা? না, এটা হলো সমাজের বৃহত্তর স্বার্থে। কারণ অপরাধীকে ছাড় দিলে পুরো সমাজ নষ্ট হয়ে যেত। সূরা ফাতিহার শুরুতে আল্লাহ এই ব্যালেন্স শিখিয়েছেন, বলেছেন আর রহমান রহিম, পরম করুণাময় অসীম দয়ালু। ঠিক পরেই বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। মানে তিনি যেমন ভালোবাসেন তেমনি তিনি হিসাবও নেন। প্রিয় ভাই, আজ নিজেকে চেক করুন, আপনি কি সবসময় পিপল প্লেজার হয়ে সবার কথা মেনে নেন? তাহলে আজ একটু না বলতে শিখুন, বাউন্ডারি সেট করুন। আর যদি আপনি সবসময় খিটখিটে জাজমেন্টাল হন, তাহলে আজ একটু সফট হন। মনে রাখবেন, সত্যিকারের দয়া হলো মানুষকে খুশি করা না, বরং মানুষের কল্যাণ করা। তাতে যদি একটু ব্যথাও দিতে হয়, তবু।